আমরা প্রায় সময় একটি বিজ্ঞাপন দেখে থাকি সেখানে বলা থাকে তুমি জিতলে জিতে যাই মা কিন্তু এখন বিষয়টি পরিবর্তন এসেছে এখন বলা হচ্ছে এমন ডোনাল্ড ট্রাম্প জিতে গেলে জিতে যায় এক শাসক আর তিনি হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাই তো তিনি ডোনাল্ড ট্রাম্পকে ব্যবহার করে তার নতুন পরিকল্পনা আঁকছেন তার দেশে রেখে যাওয়া বিশ্বস্ত সহচারীদের মাধ্যমে ফোনালাপে আলাপে তিনি সে ভয়ঙ্কর পরিকল্পনা যেভাবে আঁকছেন তা ফোনালাপ শুনলেই আপনারা সহজে বুঝতে পারবেন তাহলে চলুন শুনতে থাকি ফোনালাপে আলাপে তিনি কী কী গোপন ষড়যন্ত্র আঁকছেন বাংলাদেশের নাগরিকদের বিরুদ্ধে তাহলে আমরা দশ তারিখে মোটামুটি ভালো প্রিপারেশন আর ভালো জামায়াত করার চেষ্টা করি

তে পাশেটা থাকবে সবই একটা একটা দন্ডস হতে একটা টেম্পারেচারি জি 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 আই বাদা দেবে ওই ছবি যখন দেবে ওই ছবি সাথে ওঠে তার জন্য আলাদা লোক ধরে রাখপা ঠিক কথা ছবি উঠাবো যে ক্যামেরা ক্যামেরা আলাদা করে মিছিল করলাম আলাদা করে ক্যামেরাম্যান সেট করে রাখলাম হ্যাঁ তাহলে সেই ছবি আমরা পঠাই দেবো জি আপা ং যাতে হয় সেটা করো ওটা তো নুর হোসেন দিবস নুর হোসেন ছবি ছবি থাকবে গণতন্ত্র মুক্তি পাক ষড়তন্ত্র নিপাত যাক তেইল হুসেফার ষড়তন্ত্র জি সবথেকে বড় ষড়যন্ত্র সে আড়াইশো

তথ্য দিতে কতজন মারছে কতজন হিন্দু কতজন পুলিশ মাসে যেভাবে পড়ালো আমাদের কল্পনাও করা যায় না প্রত্যেকের বাড়ি ঘরে পড়াই দিচ্ছে আর আমাদের তো নাই সবার আমাদের পরিবার যাওয়া ছিল অতএব পার্টির নেতা কোনে পুত্র এমপি সবাই দি পারিবারিক পড়া পারিবারিক পড়ায়ছে আচ্ছা এই তো ঢাকা সারা বাংলাদেশের প্রত্যেক অঞ্চল আগুনে পড়া হ্যাঁ কালো তো আচ্ছা হেতেও সব খবরগুলি আসে পাইতো জি এই রকম যখনো মানুষে পাকিস্তানে আমাদের বাহিনী তোmatches দেখা নাই

মিছিল করার পরে ছাত্রদল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতেছে যে আমরা ছাত্রলীগের যেমন ভয় পাই ছাত্রদলেরও ভয় পাই তো এই নিয়ে তারা ওই রকম ছাত্রদলের বিরুদ্ধে মিছিল করছে মোটামুটি ছাত্রদলের সাথে ওদের একটা লাগছে আর কি ভালোই অন্যান্য হলে অন্যান্য হলে ওই সব হল দিয়ে তো ই করছে পোক্টার অফিসের সামনে বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টাউড়া এইগুলা পোক্তারের কাছে বিচাৰ দিছে যে আমরা সব এই ছাত্রদল ছাত্রলিগিরে সমান ভয় পাই ক্যাম্পাসে কোনো পলিটিক্স থাকবে না রাজনীতি থাকবে না রাতে কেন তারা ব্যানার লাগায়লো এই জবাব চাই আর কি না না তো ভয় পাইতে পারে যা তো থারবার কতকে আরে খোঁজ রাখতো ওরা ওই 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 কোথায় অস্ত্রসরাকে জি কারণ হলে একবার সার্চ করা না হবে জি আর মিডিয়া করাবো জি আপেংসন কিন্তু একটু পত্রপাড়ার খবরটা পাইলে সুবিধা হয় তাহলে একটা দুটো ধরতে পারলে বাকি সবগুলো ঠিক আছে খবর দেখা যাক এখন তার এই পরিকল্পনা কতটা বাস্তবায়িত হয় ডোনাল্ড ট্রাম্প কতটা খুশি হয় এবং তার এই ষড়যন্ত্রের পরিকল্পনা অনুযায়ী ডোনাল্ড ট্রাম্পকে ফাঁসিয়ে বাংলাদেশের বিরুদ্ধে খেপিয়ে তিনি যে পরিকল্পনা এঁকেছেন তা বাংলাদেশের রাজনীতির বিরুদ্ধে কতটা কার্যকর হয় সেটাই ভবিষ্যতে দেখার বিষয় তবে অবশ্যই এই ধরনের নিয়োজ প্রকাশের ক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের সকল প্রশাসন সজাগ সুদৃষ্টি রাখবে ধন্যবাদ সবাইকে